নমস্কার বন্ধুরা, ডেয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এমন একটি টপিক নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে চলেছি, যে টপিকটা না জানলেই নয়। অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে, অনেকেই কিন্তু না জেনে বুঝে করছেন। আমি প্রতিনিধির সঙ্গে কথাবার্তা বলেছি এ বিষয়ে, কিন্তু অনেকে সদুত্তর দিতে পারেননি এবং অনেকে বলতে চাননি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা বুঝছেন আমি সেটার বিষয়ে কথা বলছি, আর সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক। ইতিমধ্যেই কিন্তু বন্ধুরা গঙ্গারামপুরের বুকে কিন্তু ছেয়ে গেছে মানুষের মধ্যে। কি ছেয়ে গেছে বন্ধুরা? সেটা হচ্ছে অনেকেই বলছেন ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে নাকি মোদি সরকার দু হাজার করে টাকা দেবে। আপনারা জানেন এরকম কোনো প্রকল্প কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার বা নরেন্দ্র দামোদর দাস মোদি কোনো প্রকল্প ছাড়েনি। কিন্তু বেশ কিছু অসাধু ব্যবসায়ী তারা কি করছে, তাদের নিজেদের মুনাফার লোভে কিছু ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আর সেটা হচ্ছে যে আপনারা যদি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাদের মাসে বা প্রতিটি মাসে আপনাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হবে। তো আপনারা জানেন যে এরকম কোনো স্কিম কিন্তু লঞ্চ করা হয়নি। তো এটা নিয়ে কিন্তু আমি বিভিন্ন রকম পোস্ট অফিসে গিয়েছিলাম যেখানে এই ধরনের কাজ হচ্ছে। আমি সেই সব প্রতিনিধির সঙ্গে কথাবার্তা বলেছি, তারা কিন্তু বলেছেন যে না, আমরা এই বিষয়ে বলতে পারবো না, আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে অ্যাকাউন্ট খুলে দেওয়া, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা খুলে দিচ্ছি এবং কোন সরকার কখন কত টাকা দেবে সেটা আমরা বলতে পারছি না। আর কিছু কিছু পোস্ট অফিসে কিন্তু এরকমও হয়েছে যেখানে আমি গিয়েছি, তারা কিন্তু এই বিষয়টা এড়িয়ে চলেছেন। তো আমি কিন্তু দু একদিন ধরে যখন আমি সেখানে গিয়ে জিনিসগুলো তথ্য নিই তখন আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ভিড়। সেখানে কি করছে, আড়াইশো করে টাকা নেওয়া হচ্ছে এবং সেখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেন করা দেওয়া হচ্ছে। এবং সেখানে কিন্তু মানে সবাই এই জন্যই করছে যে যার তারা যেন প্রত্যেকটা অ্যাকাউন্টে দু হাজার করে টাকা পায়। এবার এই বিষয়টা কিন্তু আমি কিন্তু বন্ধুরা গুগলে যখন সার্চ করি, আমি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক দিয়ে সার্চ করেছিলাম। সেখানে আমি কী দেখলাম, সেখানে দেখলাম যে হ্যাঁ, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক একটা ব্যাংক রয়েছে যেটা